দেশে মজলুম কদবে না এই তো স্বপ্ন দেখা ছাড়বে না নেই তিন সাফে আমরন আমাদের হবে হবে জাগরণ লামা মামুনুল হক করবে দেশো ঠিকই সিদ্ধান্ত নতুন বাংলাদেশ ঠিকই সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ দেশের প্রতি কি রক্ষা দেশের প্রতি কি রক্ষা সুখের প্রতি কি রক্ষা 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 জিতবে বা রক্ষা রে জিতবে বা রক্ষা রে জিতবে বা রক্ষা রে রিক্সা রে মানে দুর্নীতি না এই রিক্সা মানে নে নীতি পায় স্বপ্ন সাজা রিক্সা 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 রে রিক্সা দ্বিতীয় রিক্সা রে রিক্সা রিক্সা বাংলাদেশ খেলাপথ মজলিস জনতার দেশ গুলি দিতে চায় বাংলাদেশ খেলাপথ মজলিস মানুষের জন্যে নিরাপদ সড়ক নিরাপদ জীবন জনতার শিক্ষা জনতার হবে সুদ বন্ধ থাকবে না দ্বন্দ্ব আমাদের হবে আমাদের দেশ করবে দেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ সঠিক সিদ্ধান্ত নতুন বাংলাদেশ ভোট দিও ভাই রিক্সা মার্কায় সিল মারো ভাই নতুন দিনের মার্কা रिक्शा रे देश जनो तर मरका बोलो रिक्शा रे भाई मबीदर मरका बोलो रिक्शा रे मां कलांदर मरका रिक्शा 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 रे सब जनो तर मरका रिक्शा रिक्शा जितबे ब रिक्शा रे जितबे ब रिक्शा रे जितबे ब रिक्शा रे Sorry,